আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমি সাদরি ভাষার কবি হিসেবে এখানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত গর্বিত বোধ করছি। আমরাও সাদরি ভাষাতে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছি। আমি বিশ্বাস করি সাদরি ভাষা বাংলা ভাষার চেয়ে কম নয়। সাদরি ভাষা বাংলা ভাষার থেকে কোনো অংশে কম নয়, স্বয়ং সম্পূর্ণ একটি ভাষা। যদি বলা হয় যে এই সাদরি ভাষা মাতৃভাষা নয়, তাহলে আমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলতে রাজি আছি, বাংলা ভাষাকে টেক্কা দেওয়ার মতো সমস্ত ক্ষমতা এই ভাষার মধ্যে রয়েছে। সেই ভাষার আমি একজন সামান্য প্রতিনিধি মাত্র। আমি আমার কবিতা পড়ছি। আচ্ছা, ভাষা দিবস যেহেতু, আমি ভাষা নিয়েই প্রথমে একটি কবিতা পড়ি। সাদরি কবিতা। सादरी हमार मातृभाषा, सादरी हमार प्यार, सादरी में ही बात करिल हमरे पूरा परिवार। सादरी ही तो है के हमार शक्ति, सादरी ही तो है के हमार भक्ति, सादरी ही तो है के हमार सब आशा, सादरी ही तो है के हमार भरोसा। सादरी भाषा कर मान्यता लागी, लेकिन पावे डहार ठू है के अनजान। फिर भी हमरे केव नी कारो डर भय, इके हमरे करबे जय। सादरी ही हमार पुण्य है के, सादरी ही हमार ध्यान, सादरी ही हमार ज्ञान है के, सादरी ही हमार ऊपर वाला कर वरदान। सादरी भाषा में ही समाहित आहे सब आदिवासी कार शक्ति। सादरी भाषा में ही समाहित आहे सब आदिवासी कार शक्ति। सादरी भाषा स्वीकृति में ही छुपाल आहे ई पिछड़ा जनजाति कार मुक्ति। এর বাংলা অনুবাদটি হচ্ছে, সাদরি মোদের মাতৃভাষা, সাদরি মোদের ভালোবাসা, আর সাদরি ভাষাতেই কথা বলি মোরা পুরো পরিবার। সাদরি তো আমাদের শক্তি, সাদরি তো আমাদের ভক্তি, সাদরি তো আমাদের সব আশা, সাদরি তো আমাদের ভরসা। মোরা সাদরি ভাষার মান্যতা চাই, কিন্তু পাওয়ার রাস্তা জানা নাই। তবু মোরা কেউ করব না ভয়, মোরা করবই জয় নিশ্চয়। সাদরিতেই মোদের পুণ্য, সাদরিতেই মোদের ধ্যান, সাদরিতেই মোদের জ্ঞান, সাদরি মোদের উপরওয়ালার বরদান। সাদরি ভাষাতেই অন্তর্নিহিত আছে সমস্ত আদিবাসীদের শক্তি। সাদরি ভাষাতেই অন্তর্নিহিত আছে সমস্ত আদিবাসীদের শক্তি। সাদরি ভাষার স্বীকৃতিতেই লুকিয়ে আছে এই পিছিয়ে পড়া জনজাতির মুক্তি।
ভাষা স্বীকৃতি না পাওয়াটা একটা অভিশাপের মতো, যার জন্য আদিবাসীরা এতটা পিছিয়ে আছে বলে আমি মনে করি। তাই বলেছি, সাদরি ভাষাতেই লুকিয়ে আছে এই পিছিয়ে পড়া জনজাতির মুক্তি। আর্থিক দিক থেকে আমরা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত সমস্ত দিক থেকে। আর এটির একটি কারণ হচ্ছে এই ভাষা স্বীকৃতি না পাওয়াটিও। আমি আরেকটি পড়ছি। আমি অতি সহজ সরল ভাষাতেই লিখতে বেশি পছন্দ করি। আর একটি সাদরি কবিতা পড়ছি। मोर ई छाती में जे गोलाप चारा मोय रुइप हो, मोय विश्वास करोन मोर 12 महीना फूल कार अभाव नी हुई, फूल खुशी कार अभाव नी हुई, फूल सुगंध लेके बिताए देवब हमिन अनंत काल। जेतना दिन मोय रहबू, तोय रहबे मोर साथ, मोर छाती उपरे एक ठो हरियर ताजा गोलाप फूल हुई के। এর বাংলা অনুবাদ হচ্ছে, আমার এই বুকে আমি যে গোলাপের চারা পুঁতেছি, আমি বিশ্বাস করি আমার 12 মাস ফুলের কোনো অভাব হবে না, ফুল খুশির কোনো অভাব হবে না। ফুল সুবাস নিয়ে কাটিয়ে দেব মোরা অনন্তকাল। যতদিন আমি থাকবো, তুমি থাকবে আমার সাথে, আমার বুকের ওপর একটি সবুজ সতেজ ফুল গাছ হয়ে। আর একটি কবিতা শুনিয়ে দেই, সাদরি কবিতা, एक चपरासी। आदमी जब गहराई नींद में डूबाल रहेल, हमिन तखन हाथी कुदायल। फसल घर आदमी के बचाए के हाथी के हमिन बस्ती से जंगल में लेके जाए। उ जे कब से हमिन अपन घर दुरा छोड़ के, उ जे कब से हमार प्रिय झन अपन झन कर मुख देखाल नाइखे, हमिन पहाड़ा देविल, हमिन जंगल बचाइल, हमिन रही जाइल रेंज से बीट, बीट से जंगल और जंगल में ही। फरस कर भीतरे गाछ काटल गिर के रहे देखाल से गतर हमार जलेला। फरस कर भीतरे ही गाछ मान हमिन से एकांत में सुनसान प्यार कर बात बोलेला। এর বাংলা অনুবাদ হচ্ছে, এক বনরক্ষী।
মানুষ যখন মগ্ন গভীর সুনিদ্রায়, আমরা তখন হাতি তাড়াই। ফসল, ঘরবাড়ি, মানুষকে অক্ষত রেখে হাতিকে আমরা তাড়িয়ে লোকালয় থেকে জঙ্গলে নিয়ে যাই। সেই যে কবে থেকে আমরা নিজ ঘর বাড়ি ছাড়া, সেই যে কবে থেকে আমাদের প্রিয়জন আপনজনদের মুখ দেখা নেই। আমরা পাহারা দেই, আমরা জঙ্গল বাঁচাই, আমরা থেকেই যাই। রেঞ্জ থেকে বিট, বিট থেকে জঙ্গল, আর জঙ্গলে। বনের ভেতরে গাছ কাটা পড়ে থাকা দেখলে শরীর আমাদের জ্বলে। বনের গাছেই যে আমাদের সাথে নীরবে নিভৃতে প্রেমের কথা বলে। সবাইকে নমস্কার।
ধন্যবাদ কবি সঞ্জু কুজুরকে তার কবিতা পড়বার জন্য। তার কবিতার মধ্য দিয়ে আমরা বনবাসী মানুষের যাপন, যন্ত্রণা এবং উল্লাস সমস্ত কিছুর প্রকাশ আমরা পেলাম। তাকে অনেক ধন্যবাদ।